নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ সকালবেলা চারতলার ছাদে এসেছি। আমার শ্বশুরমশাই প্রতিদিন পায়রাদের খাবার দেয়, সেটাই দেখানোর জন্য এসেছি ওমবাবুকে নিয়ে ছাদে।
পাখি আয় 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 আয়
কিন্তু আমরা তো অপরিচিত, বোধহয় সেই জন্য আজ আসছে না। নয়তো বাবা চাল দেওয়ার সাথে সাথেই বাবার চারপাশে পায়রাগুলো ঘুরঘুর করতে থাকে। তাছাড়া সকালবেলা বাবা একবার খাবার দিয়েও দিয়েছে। আমি এসেছি দেখে আরেকবার বাবা উপরে এসে খাবার দিচ্ছে পায়রাগুলোকে।
এত লেট করে নাকি আসছে না? আমরা আসছি দেখে লেট করছে।
বাবা ধৈর্য ধরে পায়রাগুলোকে খাবার দিচ্ছে।
কই আজকে আসছে না?
এই যে একটা পাখি উড়ে এসেছে। এবার আশা করি আস্তে আস্তে বাকি পাখিগুলোও চলে আসবে।
আয় আয় এসছে এসছে।
হ্যাঁ,
চেন্নাইতেও ওমবাবু পায়রা দেখে, কিন্তু সেইগুলো সংখ্যায় খুবই কম, একটা বা দুটো হয়। কিন্তু এতগুলো পায়রা একসাথে দেখে ওমবাবু কিন্তু অবাক। দেখো চুপচাপ দাঁড়িয়ে একদম পায়রাগুলো দেখেই যাচ্ছে। তবে যেহেতু একটু লেট করে আমরা এসেছি, সেই জন্য পায়রার সংখ্যা একটু কম মনে হচ্ছে। নয়তো সকালবেলা যদি আসতাম একবারে ঝাঁকে ঝাঁকে গোটা ছাদ ভরে যেত এই পায়রায়।
তোদের মালিক এসছে। পাখি।
আজকে পাখি কম নাকি? পাখি কম নাকি? এই বা করে দিলি তুই, উড়ে গেল সব।
আয় আয়
কেমন করে উড়লো বাবা বার্ডগুলো? এরকম করে উড়ে গেল।
আয় আয় আয়।
বার্ড বার্ড বলতে পারছে না, বা করে বেড়াচ্ছে। যা, সব বার্ড গুলোকে উড়িয়ে দিলি তুই। হ্যাঁ, সব বার্ড গুলোকে উড়িয়ে দিলি তো। যা,
আসবে আসবে, একটু সরে যাও।
এদিকে আসো বাবা।
হ্যাঁ।
বাবা আপ্রাণ চেষ্টা করছে যাতে বার্ডগুলো চলে আসে আর ওমবাবুও ভালো করে বার্ডগুলো দেখতে পারে, আর আমি স্মৃতি হিসাবে এই মোবাইলে এগুলো ক্যাপচার করতে পারি। কিন্তু আজ মনে হচ্ছে পাখিদের আসার নামই নেই।
আমাদের দিকে বোধহয় ভয় পাচ্ছে।
যেহেতু পাখিদের প্রতিদিন জল দেওয়া হয়, সেই জন্য ছাদের মধ্যেই কলের ব্যবস্থাও করা হয়েছে।
ঠান্ডা লাগবে। ওটা বা দিদি, বার্ডের বা দিদি, ওটা বার্ডের বা দিদি,
বাদিদি মানে হলো বালতি। ওমবাবু যেখানেই বালতি দেখবে সেই বালতি নিয়ে সেই খেলা শুরু।
ওটা বার্ডের বাবা।
ওটা বার্ডের বা দিদি, থাক ওটা, তুমি ঘরে গিয়ে বা দিদি নিও, তুমি ঘরে গিয়ে বার্ড দিদি নিও।
এটা হলো পায়রাদের বাসা। পায়রার বাসার ভেতরটা কেমন তা দেখার জন্য ওই ফুটোগুলো দিয়ে আমি একবার চোখ রেখেছিলাম। তারপর একটা পায়রা যে এমন ধাওয়া করেছিল আমায়, তারপর থেকে আর সাহস হয়নি যে পায়রার বাসার ভেতরটা দেখি। সম্ভবত সে মা পায়রা ছিল, নয়তো একটা পায়রা একটা মানুষের পিছনে এইভাবে কি ধাওয়ায়? আমি ভীষণ ভয় পেয়েছিলাম। আমি তো একদম রীতিমতন দৌড় মেরেছিলাম। অর্ণবও ছিল সেখানে। আমাকে দেখে অর্ণবের কি অট্ট হাসি।
ওমের চক্করে আসছে না পাখিগুলো।
আয় আয়
ও কি করছে দেখো, হেঁটে বেড়াচ্ছে ওগুলোর উপর দিয়ে, আসবে কি করে?
ওমবাবু তার ঠাকুরদার সাথেই দাঁড়িয়েছিল। আমি একটু এদিক ওইদিক দেখছিলাম। তারপরে দেখি ওমবাবু দুষ্টুমি শুরু করে দিয়েছে। পায়রার খাওয়ার উপরে এইভাবে টুকটুক করে হাঁটছে। এত ছোট ছোট কিন্তু ও পা ফেলেন না, কিন্তু ওই খাবারগুলোর উপর দিয়ে যখন হাঁটছে তখন ওই শব্দ
আয়
ওটা বার্ডের বাবা।
হচ্ছে, ওটা তো ভীষণ মজা পাচ্ছে। তাড়াতাড়ি করে ওকে ডেকে নেই, খাবারের উপর এইভাবে হাঁটা তো ঠিক না না।
তুই ডাকতে গেছিস বার্ডগুলোকে? ডাকো ডাকো বার্ডগুলোকে ডাকো বাবা। যাবি না? হ্যাঁ ডাকো বার্ডগুলোকে, ডাকো। হ্যাঁ ডাকো, ডাকো বার্ডগুলোকে, ডেকে দাও। দাদাই আসছে না, তুমি বার্ড ডাকো, বার্ডগুলোকে ডেকে দাও। আয় বলো, আয় বলো। ওটা বার্ডের বাদিদি বাবা, এখানে সবগুলো বার্ডের বাদিদি আছে, তোমার বাদিদি নিচে আছে। বাদিদি হলো বালতি। এই বালতি আর ঝাঁটা নিয়ে আমাদের একদম মাথা খারাপ। বালতি আর ঝাঁটা পেলে আর ছাড়বেই না ও। এই যেমন বাদিদি, এই বাদিদি দাও, ওই বাদিদি দাও, এগুলোই করে বেড়াচ্ছে।
আয় আয় আয়
কই ঝাঁটা? ঝাঁটা নেই এখানে।
আয় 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 আয়।
এটা হলো আমাদের চারতলা ছাদের স্টোর রুম। স্টোর রুম যেমন হয় সেরকমই বলতে পারা যায়। এখানে পাখিদের খাবারও রাখা হয়। সকালবেলা করে বাবা আসে আর এখান থেকেই পাখির খাবার নিয়ে পাখিগুলোকে খাবার দিয়ে দেয়।
এদিকে আসো। ওম না, এখানে বাদিদি নেই, তুমি এসো এদিকে। না বাদিদি নেই। কি?
ওমবাবু স্টোর রুমের ভেতরে যে বালতিগুলো আছে সেইগুলো নিতে যাচ্ছে, কিন্তু স্টোর রুমটা তো সেভাবে পরিষ্কার করা হয় না, সেই জন্য ওকে তাড়াতাড়ি ডেকেই নেই।
না বার্ডের ওগুলো বাবা। কিভাবে উঠছে বাবা বার্ডগুলো? দাদি গায়ে যাও। বার্ডের খাওয়ার ওগুলো, হাত পা দেয় না এরকম করে। বার্ডের খাওয়ার ওগুলো বাবা।
ওর বাবা পা দেয় না, বার্ডের খাবার ওগুলো।
বাবা জল দিয়ে আরও একবার চেষ্টা করছে যাতে পায়রাগুলো এবার বিনা দ্বিধায় চলে আসে। আমি আর ওমবাবু পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখছো তো, এবার পায়রাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসলো। অনেকক্ষণ ধরে তো আমাদের দেখছে, বোধহয় একটু ভীতি কমেছে।
বাবা বার্ডগুলো ভয় পায়, আমাদের দেখে ভয় পাচ্ছে, আসো এখানে। না বাবা, বার্ডগুলো ভয় পাচ্ছে, এখানে আসো। হ্যাঁ বার্ড, ওগুলো দাদার বার্ড, আমাদের ভয় পায় বাবা।
আয় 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 আয়।
ওই দেখো আস্তে আস্তে সব বার্ডগুলো আসছে। বার্ড দেখেছো? ধীরে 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 দৌড়ায় না বাবা। হ্যাঁ বার্ড,
বার্ড আসছে দেখছো? আগে আগে ওই যে বার্ড, বার্ড।
হ্যাঁ বাবা দৌড়ায় না বাবা, সব বার্ডগুলো উড়ে যাবে। যা তুই সব বার্ডগুলোকে উড়িয়ে দিলি, যা। এমন যা বললি সব উড়ে গেল। 25-26টার মতন বার্ড।
এখানে পায়রার সংখ্যা একটু কম, সকালবেলা আরও যদি আসা হয় তাহলে 500-600টার বেশি পায়রা দেখতে পাওয়া যায়। যাকে পায়রাগুলো খাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর সাথে দেখো কি সুন্দর করে জল খাচ্ছে পায়রাগুলো।
তোমার হাতে ওটাকে অস্ত্র মনে করছে।
হ্যাঁ আমার কাছে অস্ত্র আছে।
যেহেতু আমি মোবাইলে ভিডিও রেকর্ড করছি, তাই নাকি পায়রাগুলো ভাবছে আমার হাতে অস্ত্র আছে।
ওই ভরে গেছে সব বার্ডে।
আমার শ্বশুরমশাই এটাই বলছে। যাকে অস্ত্র ভাবুক আর যাই ভাবুক, ওদের কিন্তু স্মৃতি আমার মোবাইলে সারা জীবনের জন্য থেকে গেল।
এমনি এমনি দাঁড়িয়ে উড়ে গেল।
আমাদের চারতলার ছাদ থেকে কাল যে পিকনিক হয়েছিল সেই ছাদটা তোমাদের দেখাচ্ছি। এটা মনু কাকুদের ছাদ, মানে আমার কাকা শ্বশুরের ছাদ। এখানে আমরা সাধারণত পিকনিক করে থাকি। এই ছাদে দেখো কত গাছ লাগিয়েছে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা দুজনে মিলে। বড় বড় গাছ এখানেই রাখা হয়, আর একটু ছোট সাইজের যে গাছগুলো হয় সেইগুলো তিনতলার ছাদে থাকে। লেবু গাছটা দেখছো কি অপূর্ব লাগছে, কত ফুল ফুটে আছে একসাথে। দেখছি ছাদে আছে একটা তুলসী গাছও। পায়রাগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই আরাম করছে। ছাদ থেকে তোমাদের পাড়াটাও একটু দেখিয়ে দিই। এই যে আমাদের এটা পাড়া।
এই যে আমটা,
হ্যাঁ
এই একটা আম, একটা আম তো পড়ে গেছে, শুকিয়ে গেল।
এই আমটা তো পড়ে যাবে, এটা পড়ে যাবে।
এটাও পড়ে যাবে। এটা দেখো না, ডোকাটা কি হয়ে গেছে, লাল হয়ে গেছে। ওটাও পড়ে যাবে। এটা 12 মাসে আম গাছ।
12 মাসি।
হ্যাঁ,
আর কই যেটা পড়েছে আজকে ওটা কই?
আজকে যেটা করলাম সেটা খেয়ে দেবে।
12 মাস ফলে?
12 মাস প্রথম তো লাগালাম, 6-7টা গাছ আম ছিল, একটা একটা করে সব পড়ে গেল। এখন এটাও পড়ে যাবে কালকে। হ্যাঁ, এটা ডালটা তো ভেঙে গেল।
জল পড়ে পাচ্ছে না নাকি?
হ্যাঁ, জল তো দিতে মানা করেছে বেশি।
জল পাচ্ছে না নাকি?
এটাও শুকিয়ে যাবে বোধ হয়, দেখেছো?
শুকিয়ে গেছে। হ্যাঁ,
রোজ একটা দুটো করে পড়ে, এখন একটা টিকে আছে, একটা টিকলেই হলো, দেখতে পাবো।
একটা টিকলেই সার্থক, একটা টিকলেই সার্থক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আস্তে আস্তে হবে।
চলো চলো চলো, নিচে চলো।
চলো নিচে চলো।
চলো, বার্ড আসবে না আর খেতে, বার্ডের পেট ভর্তি।
সকালবেলা আসবে, সকালবেলা আসবে।
কত বছর ধরে?
হ্যাঁ,
কত বছর ধরে?
মা বাবা তখন বেঁচে ছিল।
তখন থেকে তোমরা পায়রা পুষো?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন।
তখন থেকে পায়রা পুষো?
আমার দাদার মেয়ের অন্নপ্রাশন, সেই জন্যেই আমরা এসেছি এখানে। দেখো কেমন লাগছে। এটা আমরা কিনেছি আমার দাদার মেয়ের জন্য। এই কানের দুলটা তোমাদের কেমন লাগছে আমায় কমেন্টে অবশ্যই জানিও। রওনা দিয়ে দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে ইন্ডাসইন্ড ব্যাংক দেখতে পাচ্ছ, এই ব্যাংকেই আমি এককালে কাজ করতাম। আর এই ব্যাংকের উল্টো দিকেই আছে আইসিআইসিআই ব্যাংক, সেখানেও আমি কাজ করেছি প্রায় 1.5 বছরের মতন। এটা হলো মহানন্দা ব্রিজ। এই ব্রিজটা যথেষ্ট পুরনো। অনেকদিন পর যখন বাপের বাড়ি যাওয়া হয় তখন সমস্ত স্মৃতি যেন আবার ভেসে আসে চোখের মধ্যে। বেশ ভালো লাগছে। আসলে বাপের বাড়ি যাওয়ার তো মজাই আলাদা। এই যে টোল প্লাজা চলে আসলো, আর একটু পরেই চলে যাব আমি বাড়িতে। বাড়িতে গিয়ে আমি কি কি মজা করলাম তা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসছি। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। আমাদের পাশে অবশ্যই দাঁড়িয়ে থাকো। Thank you.